প্রচণ্ড গরমের দুপুরে যখন কিছু খেতে ইচ্ছা করে না, তখন একটু টকের ডাল দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে তৈরি করে নেব আম দিয়ে টকের ডাল। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই 100 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। খুব ভালো করে ডালটা ধুয়ে নেব। যতক্ষণ ফেনা বেরোবে আর ডালের সাদা জলটা না যাবে ততক্ষণ জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এদিকে একটা বাটিতে জল বসিয়েছি। জলটা হালকা গরম হয়ে এলে ডালটা দিয়ে দেব। তারপর একটু নুন দেব। তারপর ফুটে ওঠার পরে যখন একটু ফেনা ফেনা ওঠে সেই ফেনাগুলোকে ফেলে দিতে হবে। ফেনাগুলো ফেলে দিলে ডালের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে আর ডালের মধ্যে যে ক্ষতিকর পদার্থগুলো থাকে সেগুলোও বেরিয়ে যাবে। তো আমি মুসুর ডাল দিয়ে আজকে রান্নাটা করছি। নিরামিষ দিনে করলে আপনারা কিন্তু মুগ ডাল দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে ডালটা একটু ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করতে হবে। তো দেখুন কত ফেনা উঠেছে, ফেনাগুলো ফেলে দিলাম। এবারে একটু হলুদ দিয়ে ডালটা সেদ্ধ হতে দেব। তো ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে এদিকে আমটা সেদ্ধ করে নিই। আমটা আর ডালটা কিন্তু আলাদা করে সেদ্ধ করব, না হলে ডাল সেদ্ধ হতে চাইবে না। আম সেদ্ধ হয়ে যাবে কিন্তু ডালটা শক্ত হয়ে থাকবে। তো টু টিস্পুন সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর একটু সর্ষে দিলাম। তারপর ঢেকে দেবো, কারণ সর্ষেগুলো খুব লাফালাফি করে কড়াতে। তো সব কটা সর্ষে ফেটে গেলে ঢাকা সরিয়ে এখানে একটা আম স্লাইস করে দিয়েছি। একটুখানি নাড়াচাড়া করে নেব অল্প একটু নুন দিয়ে। আপনারা চাইলে আমের জায়গায় কিন্তু তেঁতুল দিয়েও টকের ডাল করতে পারেন। সেক্ষেত্রে তেঁতুলটা অল্প, ওই একটা মতো তেঁতুল নেবেন, একটার মধ্যে যে মানে 4-5টা কোয়া থাকে ওরকম নিয়ে বাটিতে ভিজিয়ে রেখে দিতে হবে। ডাল সেদ্ধ হয়ে গেলে তেঁতুলের জলটা মিশিয়ে দিতে হবে। আর নুন মিষ্টি যেমন স্বাদ অনুযায়ী দিতে হয় সেরকম দেবেন। তো আমটা নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রেখেছি 3-4 মিনিটের জন্য। দেখুন অনেকটা রস বেরিয়েছে। এবার অল্প একটু জল দিয়ে আমটা সেদ্ধ হতে দেব। জলটা দিয়ে ঢেকে রাখবো আবারও 2-3 মিনিটের জন্য, তাতেই আমটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন এরকম 90% সেদ্ধ করব, কিন্তু পুরো সেদ্ধ করব না। পুরো সেদ্ধ করলে ডাল খেতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না, বেশ ফেনা ফেনা হয়ে যায়। তো এরকম 90% সেদ্ধ করব। এদিকে আমটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমের মধ্যে ডালটা মিশিয়ে দেবো। তো আপনারা চাইলে ঘন ডালও করতে পারেন বা পাতলা ডালও করতে পারেন। আমার একটু ঘন ঘন আমের ডালই বেশি ভালো লাগে। তো বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আজকে মিষ্টির জন্য একটু গুড় দেব, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। একটু বেশি করেই দিলাম, আমার একটু টক মিষ্টি ডাল বেশি ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব। ওই লো ফ্লেমে 10 মিনিট মতো ফোটাবো, একদম লো ফ্লেমে। তো এইভাবে একবার আমের ডাল করে দেখবেন, দুপুরবেলায় ভাতের সাথে এইরকম একটা আমের ডাল থাকবে আর একটু ঝুরি আলু ভাজা বা বেগুন ভাজা, যে কোনো ভাজা আপনারা যেমন পছন্দ করেন। আর একটা মাছ ভাজা হলে হলো, না হলেও চলবে। একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর কিছু চাই না। এটা যেন একদম তৃপ্তি করে খাওয়া যায়। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।